তিনি আমাদেরকে এতিম করে চলে গেছেন। সেই সকাল থেকে সেই সকাল থেকে এখন পর্যন্ত, সকাল থেকে দুপুর থেকে নিয়ে বিকাল থেকে নিয়ে হাজার হাজার ওলামা এবং তাওহীদি জনতা দল নেমেছে পটিয়ার বুকে জামিয়ার আঙ্গিনায়। আমরা সকলের শুকরিয়া আদায় করছি এবং সকলকে আমরা মোবারকবাদ জানাচ্ছি। হযরত সম্পর্কে আমরা সবাই অবগত আছি, তিনি উলুমে নবুয়তের একজন সম্রাট ছিলেন এই জগতের, এই উপমহাদেশের মধ্যে। তার সুদীর্ঘ ছিয়াশি সাতাশি বছরের এই বর্ণাঢ্য জীবন, যার বিশ বাইশ বছর পর্যন্ত অতিবাহিত হয়েছে শিক্ষা জীবন, এবং পরবর্তী আজ পর্যন্ত তার এই দীর্ঘ বর্ণাঢ্য জীবন অতিবাহিত হয়েছে উলুমে নবুয়তের খেদমতে। তিনি দীর্ঘ ত্রিশ বছর পর্যন্ত এই দেশের বিশাল দ্বীনি এদারা জামিয়া জি শাইখুল হাদিস ছিলেন। এরপর থেকে এরপর থেকে উনিশশো একানব্বই সাল থেকে আজ দুই হাজার পঁচিশ পর্যন্ত জামিয়া ইসলামিয়া পটিয়াতে তিনি শাইখুল হাদিস এবং প্রধান মুফতির দায়িত্ব পালন করেছেন। এই দুই এদারাই তার দীর্ঘ জীবনের খেদমত, তার ছাত্র জীবন শুরু হয় কিন্তু এই পটিয়া মাদ্রাসায়। আমরা অনেকে জানি না, আমরা অনেকে বলতে গেলে প্রায় মানুষ জানি তিনি জামিয়া আরবিয়া জিরিতেই শুধুমাত্র লেখাপড়া করেছেন, কিন্তু তিনি প্রথম হেফজুল কোরআন এখানে শুরু করেছিলেন পটিয়া মাদ্রাসায়। এরপরে জিরিতে হেফজ থেকে নিয়ে দাওরা হাদিস পর্যন্ত শেষ করে পাকিস্তানে গিয়ে তিনি আবার দাওরা হাদিস এবং ইফতা এবং ফুনুনাতে আলিয়া ইত্যাদি এই মারহালাগুলো শেষ করে এই দেশে এসে তিনি খেদমত করেছেন আজ পর্যন্ত। যারা আজকে হযরতের হাজার হাজার শাগরিদ খোলাফা যেখানে এসেছেন, এখানে তশরিফ এনেছেন, বিভিন্ন মাদ্রাসার প্রতিনিধি, মুহাদ্দিসিনে কেরাম, জিম্মাদার হযরত, আসাতেজায়ে কেরাম, ছাত্র ভাইয়েরা, এবং তৌহিদি জনতা সকলকে আমরা জামিয়া ইসলামিয়া পটিয়ার পরিবারের পক্ষ থেকে মোবারকবাদি জানাচ্ছি এবং আপনাদের শুকরিয়া আদায় করছি। সবাই হযরতের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দীর্ঘ তার দ্বীনি খেদমাতকে কবুল করে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম নসিব করেন। আজকে তার ইন্তেকালে আমরা দেখেছি সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আকাশ কাঁদতেছে এবং জমিন কাঁদছে। তাফসীরের কিতাবে আছে এগুলো। আল্লাহর ওলিদের ইন্তেকাল হলে আকাশ কান্না করে, যেহেতু তাদের নেক আমল আর আকাশে উঠবে না। জমিন কান্না করে, জমিন কান্না করে, এই জমিন তাদের সিজদা, রুকু এবং ইবাদত পাবে না। তাই আমরা দেখেছি সকাল থেকে জমিন কান্না করেছে, আকাশ কান্না করেছে। আমরা এখন শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের জামিয়া ইসলামিয়া পটিয়ার পক্ষ থেকে আমাদের মহতম সাহেব হুজুর উপস্থিত আছেন। তবে আমাদের শাইখুল হাদিস, আমাদের জামিয়া ইসলামিয়া পটিয়ার প্রধান মুফতি এখন আমাদের সকলের উস্তাদ পীরে কামেল আল্লামা মুফতি শামসুদ্দিন জিয়া সাহেব দামাত বরকাতুহুম জামিয়ার পক্ষ থেকে হযরত কথা বলবেন। সংক্ষিপ্ত সময় দেরি হয়ে গেছে। এরপরে পরিবারের পক্ষ থেকে একজন দু মিনিট কথা বলবেন মাওলানা নুরুল্লাহ সাহেব। নাম বলি, নাম বলি, কথা বলে সময় নেই। না, কথা বলে সময় নেই। আমরা দারুল দেওবন্দের স্বনামধন্য উস্তাদ, যিনি গত এক সপ্তাহ পর্যন্ত এখানে তাবলীগ দিয়েছেন, আমাদের সকলের পরিচিত আল্লামা শাহে আলম, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। দারুল দেওবন্দের তিনি উস্তাদ আলা, হযরতের জানাজায় শরীক হয়েছেন। আরো অনেক জিম্মাদার হযরত এবং বিভিন্ন, এগুলো বলেছি, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, জামাত ইসলামী চট্টগ্রামের মহানগরীর আমির জি জনাব শাহজাহান চৌধুরী সাহেব এখানে এসেছেন। আরো বিভিন্ন নেতৃবৃন্দ এখানে এসেছেন। আমরা দুঃখিত, সবার সবাই সবাই সবার নাম আমরা বলতে পারছি না। আরো বিভিন্ন দলের হ্যাঁ নেতা কর্মীরা এখানে এসেছেন, সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তো আমাদের শাইখুল হাদিস সাহেব হুজুর এখন কথা বলবেন। এরপরে তার পরিবারের পক্ষ থেকে আমাদের মরহুম শাইখুল হাদিস সাহেব হুজুরের আপনার ছোট ভাই, আহলিয়ার ছোট ভাই মাওলানা নুরুল্লাহ সাহেব পরিবারের পক্ষ থেকে কথা বলবেন এবং শাইখুল হাদিস মরহুম শাইখুল হাদিস সাহেব হুজুরের মেজো সাহেব জাদা আমাদের এই জামিয়া ইসলামিয়া পটিয়ার মুমতাজ ফাজেল হযরতের সাহেব জাদা আল্লামা কমর সাহেব তিনি তশরিফ এনেছেন কাতার থেকে হযরতের নামাজে জানাজায় শরীক হওয়ার জন্য। পরিবারের সিদ্ধান্ত মোতাবেক তিনি নামাজে জানাজার ইমামতি করবেন।
উত্তর গেট খোলা আছে, দক্ষিণের গেট দক্ষিণের গেট খোলা আছে, আপনারা খুলে দেন এবং বাইরের লোক যারা আছে তাদেরকে ঢোকার জন্য একটু সহযোগিতা করেন এবং হ্যাঁ, একটু সহযোগিতা করেন। হইচই না করে আমরা, অনেক দেরি হয়ে গেছে। এই দুইজনে এক মিনিট এক মিনিট কথা বলার পরে আমাদের জানাজার নামাজ শুরু হচ্ছে। আপনারা হ্যাঁ দাঁড়িয়ে থাকেন, নামাজ শুরু হবে। এখন আমাদের সাহেব হাদিস সাহেব হুজুর কথা বলছেন।
السلام عليكم ورحمة الله وبركاته. قال رسول الله صلى الله عليه وسلم: اذكروا محاسن موتاكم وكفوا عن مساوئهم. আলহামদুলিল্লাহ, আমাদের কাছে আমাদের শেখুল হাদিস প্রধান মুফতি হযরত মাওলানা আহমদুল্লাহ রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআতান, উনি আমাদের কাছ থেকে চলে গেছেন। যে আমাদের মোহতমিম সাহেব বলবে, আলহামদুলিল্লাহ, আপনারা সবাই এখানে আসছেন হুজুরের মহাব্বতে, জামিয়ার মহাব্বতে, এগুলোর জন্য আপনারা সবাই আল্লাহর কাছে সওয়াব পাবেন। বিশেষ করে হুজুরের একটা বিষয় যেটা আমি বলতে চাচ্ছি, হযরত ওনার সনদটা খুব আলী। উনি হযরত মাওলানা আব্দুল ওদুদ সাহেবের থেকে পড়ছেন, ওনার মাওলানা আব্দুল ওদুদ সাহেব পড়ছেন শেখুল হিন্দের সাথে। সুতরাং এক ওয়াসিতায় উনি শেখুল হিন্দের শাগির্দ। সুতরাং আল্লাহ তাআলা ওনার হাজারো শাগির্দ আছে।